বন্ধুরা, আজ এই ভিডিওতে আপনারা জানতে পারবেন যে কেন শ্রীকৃষ্ণ তার এক ভক্তকে বলেন বাসি কাপড়ে স্নান না করে তার পূজা দিতে। এই কথাটি শুনে হয়তো আপনারাও অনেকেই অবাক হয়ে যাচ্ছেন যে এটা আবার কি ধরনের কথা, ভগবানের পুজো বাসি কাপড়ে স্নান না করে কখনো দেওয়া উচিত নাকি? এ তো মহাবড় পাপ। কিন্তু এই কথাটা স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ নিজেই তার এক ভক্তকে বললেন। কিন্তু শ্রীকৃষ্ণ এই কথাটি কেন বললেন সেটাও আপনাদেরকে ভালোভাবে বুঝতে হবে। তাই অবশ্যই ভিডিওতে বলা কথাগুলি এক মনে শেষ পর্যন্ত শুনুন এবং তারপরে নিজের মনে কোনো বিচার আনুন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক এবং ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখবেন। আজ আমি আপনাদেরকে বলবো শ্রী জগন্নাথ দেবের এক ভক্তের কাহিনী, এক কৃষ্ণ ভক্তের কাহিনী, যার ভক্তির কথা শুনলে আপনাদের সকলের মন পরম আনন্দ লাভ করবে। এই মহিলা ছোট থেকেই একজন একনিষ্ঠ কৃষ্ণ ভক্ত ছিলেন। তার সম্পূর্ণ দিন কৃষ্ণ সেবাতেই কেটে যেত। সেই মহিলা ছোটবেলা থেকেই তার বাবাকে পুজোয় সাহায্য করতে করতে হয়ে ওঠেন একজন বিশাল কৃষ্ণ ভক্ত। তার বাবার মৃত্যুর পর পুরীর শ্রী জগন্নাথ দেবের মন্দিরের কাছে একটি ছোট কুটিরে এসে বাস করতে শুরু করে এবং নিয়মিত মন্দিরে যেত শ্রী জগন্নাথ দেবকে দর্শন করতে। শ্রী জগন্নাথ দেবের দর্শন ছিল তার নিত্যদিনের কাজ। তার কোনো সন্তান ছিল না এবং তিনি ধীরে ধীরে শ্রী জগন্নাথ দেবকে পুত্রের মতো স্নেহ করতে থাকেন। জগন্নাথ দেবের দর্শনের সময় নিয়মিত নিয়ে যেতেন নানা রকমের ফল। এসব ফল জগন্নাথ দেবকে নিবেদন করে আসতেন। একদিন মন্দির থেকে বাড়ি ফিরে তার মনে হলো পুরোহিতের ভোগ ভগবানকে নিবেদন করার আগেই হয়তো ভগবানের খিদে পেয়ে যায়, আর তিনি যে ফল ভগবানকে নিবেদন করেন তাতে হয়তো তার ক্ষুধা মেটে না। ভগবানের প্রতি এমন মাতৃ স্নেহ নিয়ে ঠিক তার পরের দিন থেকে তিনি সকালে সাড়ে তিনটের সময় উঠে খিচুড়ি রান্না করতে শুরু করলেন। তিনি স্নান না করে, ঘর পরিষ্কার না করে প্রথমেই ঘুম থেকে উঠে খিচুড়ি বসালেন। তারপর সেই খিচুড়ি প্রসাদ বাড়ির জগন্নাথ দেবের মূর্তির কাছে নিবেদন করলেন। ঠিক সেই সময় এক কৃষ্ণাঙ্গ অতীব সুদর্শন বালক তার কুঠিরে প্রবেশ করে বলল, বড্ড খিদে পেয়েছে, আমাকে কিছু খেতে দাও। মহিলাটি অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকলেন সেই বালকটির দিকে এবং দ্রুত গিয়ে তার জন্য একটি আসনের ব্যবস্থা করলেন। কিন্তু তিনি মনে মনে ভাবছিলেন যে এই বালককে সে কি খেতে দেবে। তখন হঠাৎ করে তার মনে হলো ভগবান শ্রী জগন্নাথ দেবকে নিবেদিত ভোগ এই বালককে খেতে দেওয়ার কথা। তিনি তাই করলেন। মহানন্দে সেই বালক খিচুড়ি খেতে লাগলো। সে তার পাশে বসে তাকে পাখার হাওয়া করতে লাগলেন আর অপলক দৃষ্টিতে তাকিয়ে রইল সেই বালকটির দিকে। সেই প্রসাদ খেয়ে খুবই তৃপ্ত হলো সেই বালক। সে বলল, প্রত্যেক দিন এরকম খিচুড়ি খেতে চায় সে।
আর সেই কৃষ্ণভক্ত মহিলা মাথা নাড়লেন। বালকটি এটাও বলে গেল যে প্রত্যেক দিন সে আসবে সকাল সকাল খিচুড়ি খেতে। তারপর বালকটি কিছু দূর গিয়ে অদৃশ্য হয়ে গেল। এদিকে তার আর সময় কাটে না। তার খালি মনে হতে লাগলো কখন আসবে সে বালক, তিনি খেতে দেবেন তাকে, পাখার হাওয়া করবেন তাকে। পরের দিন সকালে উঠে সব কাজ ফেলে ধরিয়ে ফেললেন উনান, শুরু করলেন রান্না। মনে চিন্তা তার, রান্না যেন তার ভালো হয় ঠাকুর, ভগবান জগন্নাথ দেব তুমি সহায় হও, তোমায় নিবেদন করব প্রথমে, তারপরে বালকটিকে দেব প্রসাদ হিসাবে, যেন সেই বালকটি আজকে অবশ্যই আসে ঠাকুর, শুধু দু চোখ ভরে দেখবেন তাকে, তার সেবা করবেন, এতেই তার সুখ। তারপরে তিনি প্রার্থনা করে চললেন এবং রান্না করে চললেন। স্নান না করে, শুদ্ধ পোশাক না পরে, ঘর পরিষ্কার না করে রান্না করে চলেছেন শ্রী জগন্নাথ দেবের ভোগ। গুনগুন করে তিনি ভগবান জগন্নাথ দেবের নাম জপ করে চলেছেন। শ্রী জগন্নাথ দেবকে প্রসাদ নিবেদন শেষ হতেই হাজির হলো সেই বালক। বালকটিকে দেখে যেন তার ধরে প্রাণ এলো। আসন নিয়ে এসে তাকে বসতে বললেন তার পাশে, তাকে ভোগ খেতে দিয়ে পাখার হাওয়া করবেন বলে। আহা, কি অপূর্ব বালক! তিনি বালকটিকে দেখেন, শুধু প্রাণ ভরে দেখেন, কি মিষ্টি তার মুখখানা। তৃপ্তি করে খাওয়ার পরে বালকটি বলল, এবার আমি আসি। এই বলে সে প্রস্থান করতে যাবে। ঠিক সেই মুহূর্তে সে তাকে স্নেহ ভরা গলায় ডেকে বললেন, কাল আসবে তো বাবু? বালকটি বলল, হ্যাঁ আসবো। এরপর থেকে এরকম করেই দিন কাটছিল তার। তার প্রত্যেক দিন সকালের কাজ হচ্ছে রান্না করা, তারপর খিচুড়ি নিবেদন করা জগন্নাথ দেবকে, আর তারপর বালকটিকে খেতে দেওয়া। এরপর সারাদিন কাটে তার খিচুড়ির নানা রকম মাল মশলা জোগাতে, উনুনের জ্বালানি এসব সংগ্রহ করতে। দিনের পর দিন এইভাবেই কাটে যাচ্ছে। সারাদিন বালকটির উজ্জ্বল দীপ্তমান মুখ তার চোখের সামনে বারবার ভেসে উঠছে। তার তো আনন্দে আর ধরে না মন। ধ্যান জ্ঞান হলো খিচুড়ি রান্না করা, রান্না শেষ হলে জগন্নাথ দেবকে নিবেদন করা। ঠিক তারও পরবর্তী সেই বালকটি চলে আসে খিচুড়ি খেতে। তাকে তিনি সেবা করেন আর তিনি মনে পরম শান্তি লাভ করেন। এর ফলে দীর্ঘদিন ধরে যাওয়া হয়নি জগন্নাথ দেবের মন্দিরে। একদিন এলেন সেই মন্দিরের প্রধান পূজারী তার সাথে দেখা করতে। তিনি জিজ্ঞাসা করলেন, এখন কেন মন্দিরে যাও না তুমি? কথায় কথায় বললেন তার সারাদিনের কাহিনী। স্নান না করে, ঘর আঙ্গিনা পরিষ্কার না করে, ধোয়া পোশাক না পরে ভগবান শ্রী জগন্নাথ দেবকে প্রসাদ দেওয়ার কথা।
শুনে মন্দিরের প্রধান পূজারী অত্যন্ত অসন্তুষ্ট হন। তিনি তাকে বলেন, স্নান করে পরিষ্কার পোশাক পরে তিনি যেন রান্না করেন, তারপর যেন নিবেদন করেন নৈবেদ্য। মানে এটা তো জগন্নাথ দেবের পূজা হবে, তাই স্নান করে করতে বলছিলেন তিনি। এতদিন বাসি কাপড়ে রান্না করে নৈবেদ্য নিবেদন করছিলেন জগন্নাথ দেবকে, এটা অনুচিত হয়েছে ভেবে তিনি মনে মনে খুব ব্যথা পাচ্ছিলেন। তিনি খুবই দুঃখিত ছিলেন। মনে মনে ক্ষমা প্রার্থনা করছিলেন তিনি বারবার জগন্নাথ দেবের কাছে। পরের দিন তিনি সকালে উঠে স্নান করলেন, তারপর পোশাক পরিবর্তন করে রান্নায় বসলেন। অনেক সময় লেগে গেল তার এবং বেলা হয়ে গেল। যখন তিনি নিবেদন করলেন খিচুড়ি, অবশেষে এলো সেই বালক। তার মুখ শুকিয়ে গেছে, শুকিয়ে ছোট হয়ে গেছে সুন্দর মুখটি ভোগের অপেক্ষা করতে করতে। সেদিন প্রথমবার তার দেরি হয়ে গেল বালকটিকে ভোগের প্রসাদ খেতে দিতে। তারপর বালকটি কোনো রকমে দ্রুত ওই ভোগ খেয়ে ফেলল। অন্যদিকে মন্দিরের প্রধান পুরোহিত নিবেদন করলেন প্রসাদ, কিন্তু দেখলেন নৈবেদ্য থেকে সুগন্ধ আসছে না। শ্রী জগন্নাথ দেব কি তাহলে গ্রহণ করলেন না নৈবেদ্য? তাহলে কি অন্যায় হয়ে গেল তার? এই ভেবে মন্দিরের প্রধান পুরোহিত ভগবান শ্রী জগন্নাথ দেবের কাছে বারংবার ক্ষমা প্রার্থনা করতে লাগলেন। অবশেষে তিনি দেখলেন জগন্নাথ দেবের মুখে লেগে রয়েছে খিচুড়ি। ধ্যানে বসলেন, তিনি সব জানতে পারলেন। ধ্যান থেকে উঠে ছুটলেন সেই কৃষ্ণ ভক্তের ঘরে, সব খুলে বললেন। খুবই চমকিত হলেন সেই মহিলা। আনন্দে তখন তার দু চোখ আর ধরে না। তাহলে বালকটি কি শ্রী জগন্নাথ দেব নিজেই ছিলেন? আনন্দে তার দু চোখে জল চলে আসে। পূজারীদের অনুরোধে এরপর থেকে প্রত্যেক দিন তিনি সকালে উঠে মন্দিরের রান্নাঘরে গিয়ে বসাতেন সেই ভোগ। তারপর তিনি নিবেদন করতেন শ্রী জগন্নাথ দেবের উদ্দেশ্যে। বালক ভোগে একটি গুরুত্বপূর্ণ পদ হচ্ছে খিচুড়ি। আর এই মহিলার নাম হলো কর্মাবাই ও তার খিচুড়ি প্রসিদ্ধি হলো কর্মাবাইয়ের খিচুড়ি নামে। ভগবানের জন্য খিচুড়ি সেবা করে থাকেন তিনি বাকি জীবন। তিনি খুব কম বয়সে মারা যান। মৃত্যু হয় তার পুরীতে। সালটা ছিল ষোলোশো চৌত্রিশ, দিন দিনটা ছিল পঁচিশে জুলাই। মন্দিরের অদূরেই তিনি সমাধিত হন। তার মৃত্যুর সময় জগন্নাথ দেবের চোখ থেকে অশ্রু ফোঁটা ঝরে পড়তে দেখেন পুরীর রাজা ও প্রধান পূজারী। শ্রী জগন্নাথ দেবের সেই দিন রাতে তাদের স্বপ্নে আসে এবং তাদের বলেন, অতীব প্রিয় কর্মাবাই প্রয়াত হয়ে তার মধ্যে মিশে গেছেন, কিন্তু এখন কে তাকে খিচুড়ি খাওয়াবেন? ভগবান দুঃখ প্রকাশ করেন। পরের দিন পুরীর রাজা পুরীর শ্রী জগন্নাথ মন্দিরে প্রধান পূজারী উপস্থিতিতে রাঁধুনিদের নির্দেশ দেন রোজ ভোরে কর্মাবাইয়ের সেই খিচুড়ি নির্মাণের জন্য।
আর আজও সেই প্রথা চলে আসছে। প্রত্যেক দিন ভোরে শ্রী জগন্নাথ দেবকে নিবেদন করা হয় কর্মাবাইয়ের সেই খিচুড়ি। এই অদ্ভুত ঘটনার অনেক প্রত্যক্ষদর্শী আছে। আজও যখন পুরীর শ্রী জগন্নাথ মন্দিরের রথযাত্রা হয়, তখন রথের চাকা শ্রী জগন্নাথ দেবের ভক্ত কর্মাবাইয়ের সমাধির সামনে এসে থেমে যায়, কিছুতেই সে চাকা নাড়ানো যায় না। সবাই বলেন শ্রী জগন্নাথ দেব যখন নিজের প্রিয় ভক্ত কর্মাবাইয়ের সঙ্গে দেখা করতে যান, নিজের ভক্তের ওপর কৃপা করেন, কিছুক্ষণ পর রথের চাকা আবার নিজের থেকেই ঘুরতে শুরু করে। বন্ধুরা, এমন ভক্তি যাদের থাকে তারাই ঈশ্বর দর্শন অবশ্যই পাবে। তো আপনাদেরকে এটা বুঝতে হবে যে কর্মাবাই কতটা ভালোবাসতেন শ্রী ভগবানকে এবং কতটা স্নেহ করতেন। তার এই অপার ভক্তির কারণেই ভগবান তার বাড়িতে এসে খাবার গ্রহণ করতেন। এনার ব্যাপারটা সম্পূর্ণ আলাদা। যদি কারো মধ্যে এরকম ভগবানের প্রতি ভক্তি এবং বিশ্বাস থাকে, তাহলে সেও এরকমভাবে ভগবানের সেবা করলে ভগবান তার সেবা গ্রহণ করবে।